মাকে সুস্থ করে প্রমাণ সহ মিসকার মুখোশ খুলে মিসকাকে পুলিশে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মাকে সুস্থ করতে রূপা নদীতে ঝাঁপ দেয় আর দীপাও রূপার কাতর মা ডাকে সাড়া দেয়। দীপাও তার রূপাকে বাঁচাতে নদীতে ঝাঁপিয়ে পড়ে। এরপর সূর্য, সাক্ষ্যদীপ, অলি সবাই চলে আসে। এরপর সূর্য দীপা ও রূপাকে জল থেকে উপরে তোলে। দীপা বলে, ডাক্তারবাবু, ওই আমাদের হারিয়ে যাওয়া রূপা। সূর্য, দীপা ও সোনা রূপা আবারও এক হয়। সূর্য বলে, আমরা আবারও একসাথে থাকবো, কেউ আমাদের আর আলাদা করতে পারবে না। তখন রূপা বলে, না বাবা, এখনো এমন একজন আছে যে আমাদের একসাথে থাকতে দেবে না, আমাদের সবাইকে শেষ করে ফেলবে। সূর্য বলে, রূপা মা, তুমি কার কথা বলছো? তখন রূপা বলে, মিসকা, মিসকা সেন, যে টিস্কা নামে ঘুরে বেড়াচ্ছে, আমাদের একের পর এক ক্ষতি করছে, ওই টিস্কাই আসলে মিসকা। সূর্য বলে, রূপা মা, কিন্তু আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই। রূপা বলে, প্রমাণ আমার কাছে আছে, ও আমাকে ফোন করে হুমকি দেখাতো, সেই কলের রেকর্ডিং আমার কাছে আছে, আমি সেই প্রমাণ পুলিশের হাতে দেব। এই বলে সবাই মিলে ফাঁদ পেতে মিসকাকে হাতে নাতে ধরার জন্য পুলিশকে প্রমাণ দেয়। এরপর সবাই মিলে মিসকাকে ধরতে পুলিশ নিয়ে হাজির হয় হসপিটালে। রূপা বলে, মিসকা সেন, আজ তোর শেষ দিন, তোর মুখোশ খুলে তোর মিথ্যে খেলা আমি শেষ করব, এবারে তোর অন্তিম সময় এসে গেছে। তখন মিসকা প্রচণ্ড খেপে গিয়ে রূপাকে বলে, রূপা, তোকে আমি আজকে শেষ করে ফেলবো। আর ঠিক তখনই দীপা এসে রুদ্রমূর্তি নিয়ে বলে, মিসকা, তুই আমাদের অনেক ক্ষতি করেছিস, আর নয়। এই বলে দীপা মিসকাকে আচ্ছা করে রামধোলাই দেয়। এরপর সূর্য বলে, অফিসার, ওই টিস্কা আসলে মিসকা সেন, মিসকা মারা যায়নি, প্রমাণ তো আপনাদের দিয়েছি। এরপর পুলিশ প্রমাণ সহ মিসকাকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণ সহ মিসকার মুখোশ খুলে মিসকাকে যেন পুলিশে দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।